ডিজিটাল যুগে বইয়ের চাহিদা কমেনি, বরং বেড়েছে। 43তম Agartala বইমেলার সমাপ্তি অনুষ্ঠানে বললেন রাজ্যের অর্থমন্ত্রী প্রনজিৎ সিংহ রায়। গত 14ই জানুয়ারি মুখ্যমন্ত্রীর হাত ধরে উদ্বোধন হয়েছিল বইমেলার। মকর সংক্রান্তির সন্ধ্যায় এর সমাপ্তি ঘোষণা করলেন অর্থমন্ত্রী।
বর্তমান ভারত হলো ডিজিটাল ভারতবর্ষ। দেশের মতো ত্রিপুরাও বিভিন্ন ক্ষেত্রে ডিজিটাল হয়েছে। অনেকেই ভেবেছিলেন ডিজিটাল যুগে হয়তো বইয়ের চাহিদা কমে যাবে, কিন্তু পরিসংখ্যানের বিপরীত দিক লক্ষ্য করা গেছে। গত বছর বইমেলার তুলনায় এবার 43তম Agartala বইমেলায় বই বিক্রির সংখ্যাও বেড়েছে। তাই বলা যায় বইয়ের কদর কমেনি, বরং বেড়েছে। মকর সংক্রান্তির সন্ধ্যায় Agartala বইমেলার সমাপ্তি অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে এই অভিমত ব্যক্ত করেন রাজ্যের অর্থমন্ত্রী। সমাপ্তি অনুষ্ঠানে প্রধান অতিথি ছাড়াও পুর নিগমের ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত, পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের সহসভাধিপতি বিশ্বজিৎ শীল, তথ্য সংস্কৃতি দপ্তরের সাংস্কৃতিক উপদেষ্টা কমিটির চেয়ারম্যান সুব্রত চক্রবর্তী, তথ্য সংস্কৃতি দপ্তরের সচিব পি কে চক্রবর্তী এবং অধিকর্তা বিম্বিসার ভট্টাচার্য সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। বইমেলা অনুষ্ঠানের সমাপ্তির দিনে রাতের বিশিষ্ট গুণীজনদের পুরস্কার ও সম্মাননা প্রদান করা হয়। উল্লেখ্য, গত 2রা জানুয়ারি মুখ্যমন্ত্রীর হাত ধরে শুরু হয়েছিল Agartala র 43তম বইমেলা। আর মঙ্গলবার সন্ধ্যায় এর সমাপ্তি ঘোষণা করেন রাজ্যের অর্থমন্ত্রী প্রাণজিৎ সিংহ রায়।
এবং সকলে আমরা একটা জিনিস মুখে মুখে এখন বলা শুরু করেছি, যখন দেশ ডিজিটাল দেশ হয়েছে, ইন্ডিয়া ডিজিটাল ইন্ডিয়া, তেমনি আমাদের রাজ্য ডিজিটাল ত্রিপুরাতে আমরা এক বিশেষ স্তর পর্যন্ত আমরা পৌঁছে গেছি। তো স্বাভাবিকভাবে ডিজিটাল ইন্ডিয়া, ডিজিটাল ত্রিপুরা, এখানে সকলে মিলে আমরা আমাদের যে সমস্ত ইনফরমেশন খুব নিতে হয়, খুব সহসা ইনস্ট্যান্ট আমরা আজকাল গুগল সার্চিং এর মধ্যে পেয়ে যাই। এতে একটা সবার মধ্যে ভাবনা হয়েছে যে বোধহয় দিনকে দিন বইয়ের কদর কমে যাচ্ছে, এটা একটা ভাবনা সকলের মধ্যে ছিল। কিন্তু ব্যাখ্যাতে দেখা যাচ্ছে এটা ঠিক এই তথ্য সত্য নয়। এই ছোট্ট করে যে 13 দিনের এই উৎসবে আজকে বাদ দিয়ে যা নাকি মানুষের আগ্রহ বা যারা পড়ুয়ারা যারা বই কিনেছেন, যারা বই বিক্রি করেছেন, এবং গত বছরের 14 দিনের থেকে কমে যায়নি, বরং কিছুটা বৃদ্ধি পেয়েছে। তাহলে বইয়ের কদর কমে যাচ্ছে এই কথাটা একটা চলমান বক্তব্য হলেও কিন্তু সেটা আসলে ঠিক সঠিক নয়।